প্রথম প্রশ্ন, স্বপ্নে চুলা দেখলে কি হয়? চুলায় রান্না করতে দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে চুড়ি দেখলে কি হয়? চুড়ি পরতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে ডাক্তার দেখলে কি হয়? ডাক্তারের কাছে চিকিৎসা করাতে দেখলে কি হয়? পঞ্চম প্রশ্ন, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্বপ্নে ডাক্তার দেখলে কি হয়? ডাক্তারের কাছে চিকিৎসা করাতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই স্বপ্নে ডাক্তার দেখা অথবা চিকিৎসা করাতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহের তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চিকিৎসা করিয়েছে অথবা স্বপ্নে ডাক্তার দেখলো অথবা ডাক্তারকে দেখাতে দেখলো যে সে ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারের প্রেসক্রিপশন নিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে সকল খারাপ পথ থেকে, ফিতনার পথ থেকে ফিরিয়ে সংশোধনের পথে ফিরিয়ে আনবেন, হেদায়েতের পথে সে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। তবে শর্ত হলো ওই ডাক্তার যে চিকিৎসা করেছে সেই চিকিৎসার পরে সে সুস্থ সুস্থ হতে হবে। আর যদি দেখে যে চিকিৎসার পরে তার রোগ আরো বেড়ে গিয়েছে অথবা সে সুস্থ হয়নি, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ভুল পথে চলতে পারে, অর্থাৎ সে হয়তো বদ্দিন হয়ে যেতে পারে, দিনের পথে থাকতে পারবে না। এটি তার জন্য বড় সতর্ক বার্তা যে আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, তুমি সাবধান হও, তুমি পথভ্রষ্ট হয়ে যেতে পারো। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজেই ডাক্তার হয়ে মানুষকে চিকিৎসা করছে এবং মানুষ তার ঔষধ খেয়ে তার চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে মানুষ তার মাধ্যমে ইলমের পথ, হেদায়েতের পথ লাভ করবে, সে মানুষকে দাওয়াত দিবে এবং মানুষকে সঠিক পথে পথ প্রদর্শন করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে তার ঔষধ খেয়ে মানুষ উপকৃত হচ্ছে না, মানুষ সুস্থ হচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে না, তার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারবে না, কারণ তার মাধ্যমে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নেককার আল্লাহওয়ালা বুজুর্গ অথবা কোনো আলেম ওলামার চিকিৎসা করছে এবং তাদেরকে বিভিন্ন ঔষধ দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দ্বীনের পথে অটল অবিচলভাবে থাকতে পারবে। আল্লাহ তাআলা তাকে দ্বীনের পথে থাকার তৌফিক দান করবেন। আর যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো খারাপ লোকের চিকিৎসা করছে বা খারাপ লোককে ডাক্তার দেখাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে আয় উপার্জন বৃদ্ধি লাভ করবে এবং আল্লাহ তাআলা তাকে দৈহিক সুস্থতা দান করবেন, রোগ শোক দূর করে দিবেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? দেখুন, কোরআন শরীফ যদি ভুলক্রমে হাত থেকে পড়ে যায়, ইচ্ছাকৃত পড়ার তো কোনো কথাই নেই, কেননা কোরআনুল করিম সর্বোচ্চ সম্মানের জায়গা। সুতরাং এটাকে আপনি পরিপূর্ণভাবে সতর্কতার সাথে ধরতে হবে, পড়তে হবে যেন পড়ে না যায়। হ্যাঁ, ভুলক্রমে কখনো পড়ে যেতে পারে মানুষ হিসেবে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? অনেকেই বলে থাকে যে এক পোয়া চাউল দিতে হবে ভিক্ষুককে। আসলে এমন কোনো বিষয় নির্ধারিত নয়, তবে আপনি কোরআন যদি হাত থেকে পড়ে যায়, সাথে সাথে মহাব্বতের সাথে সম্মান প্রদর্শন করে বুকে জড়িয়ে নিলেন, চুমু খেলেন, এই ধরনের সম্মান দেখানো, আফসোস প্রকাশ করাটাই যথেষ্ট। হ্যাঁ, আপনার জন্য উত্তম হবে যে আপনি কিছু অর্থ কড়ি অথবা যে কোনো কিছু দান করে দিতে পারেন, এটি আপনার জন্য উত্তম, তবে এটা জরুরি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, স্বপ্নে চুরি দেখলে কি হয়, চুরি পড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চুরি দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে চুরি দেখার ব্যাখ্যা সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ চুরি দেখে, এই চুরি স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো বাহাদুরি এবং বীরত্বের মাধ্যমে এর ব্যাখ্যা হয়। অর্থাৎ স্বপ্নে চুরি দেখলে বুঝতে হবে আপনার নিজে হয়তো বাহাদুরি বা বীরত্ব লাভ করবেন, অথবা আপনার সাথে কোনো বাহাদুর বীরত্ব বীর ব্যক্তির সাথে বা সাহসী ব্যক্তির সাথে বন্ধুত্ব হতে পারে, সংশ্লিষ্টতা আসতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছে চুরি আছে, নিজে হাতে চুরি পড়েছে, চুরি ক্রয় করছে অথবা কেউ তাকে চুরি দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে এমন ব্যক্তির সাথে, কোনো উত্তম এবং ভালো ব্যক্তির সাথে, শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে এবং তার মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চুরি ভেঙে যেতে দেখে অথবা নষ্ট হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে আপনার উত্তম কোনো বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন হতে পারে বা শক্তিশালী কোনো ভালো মানুষের সাথে আপনার দ্বন্দ্ব কোন্দল এগুলো হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি দেখে, তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে চুরি দেখার ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে চুরি দেখলে বুঝতে হবে তার সকল কাজ সহজ হয়ে যাবে এবং তার মনের আশা শীঘ্রই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে স্বপ্নে যদি চুরি বড় দেখে, আর চুরি যদি দেখে যে সংকীর্ণ ছোট চুরি তার হাতে ঢুকছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, তার কাজও সংকীর্ণ হয়ে যাবে, সে সহজভাবে কাজ সম্পন্ন করতে পারবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই।
দেখুন, যে স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সৌভাগ্যের বার্তা, সুসংবাদের বিষয়, এমন স্বপ্নগুলো থেকে কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাথার চুল, দাড়ি এগুলো আঁচড়াতে দেখে, চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, এবং তার ঋণ, রোগ শোক যা কিছু আছে, বিপদ সব সব দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং জীবনে সুখ শান্তি আসবে। সাথে সাথে তার মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ, যদি চুল দাড়ি আঁচড়াতে দেখে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চিরুনি দেখলো অথবা চিরুনি দিয়ে তার মাথা আঁচড়াতে দেখলো, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার অন্তরঙ্গ কোনো বন্ধু হবে, বন্ধুত্ব লাভ করবে এবং সেই বন্ধুর মাধ্যমে সে উপকৃত হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ চিরুনি করতে দেখে, যে কোনো জায়গায় চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে, নিজের মাথা অথবা অন্যের মাথা, যে কোনোভাবেই দেখুক, বুঝতে হবে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত, উদ্দেশ্য সফল হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চিরুনি যে বানায়, এই চিরুনি প্রস্তুতকারী ব্যক্তিকে দেখলেও বুঝতে হবে যে তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা বিপদ আপদ, দুঃখ কষ্ট, অসুস্থতা সব দূর করে দিবেন, জীবনে সচ্ছলতা, সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চুলা দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন, আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। তো স্বপ্নে চুলা দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুলা দেখা এটি বুজুর্গি লাভের আলামত, অথবা ঘরের যে প্রধান থাকে অথবা ঘরের স্ত্রী অথবা স্বামী, এর মাধ্যমে ব্যাখ্যা হয়। সেক্ষেত্রে স্বপ্নে যদি কেউ নিজের কাছে চুলা দেখে অথবা চুলা ক্রয় করছে, চুলা বানাচ্ছে অথবা চুলা কেউ তাকে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার ঘরের সকল আয়োজন সম্পন্ন হবে, জরুরি যেই সমস্ত কাজ তার রয়েছে সেই সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং বিবাহ হয়ে যাবে। অর্থাৎ এই স্বপ্নটি ছেলে মেয়ে যেই দেখুক না কেন, এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুলা ভেঙে যেতে দেখে, তাহলে এই স্বপ্নটি পুরুষ দেখলে বুঝতে হবে তার স্ত্রী মারা যেতে পারে, স্ত্রীর সাথে বিচ্ছেদ হতে পারে। আর স্বপ্নে যদি কোনো মহিলা চুলা দেখে, চুলা ভেঙে যেতে দেখে, তাহলে বুঝতে হবে ঘরের মালিক অথবা তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুলায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে অথবা চুলায় কিছু রান্না করছে এবং টকবক করে ফুটছে এবং এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার হজ করার তৌফিক দান করবেন, সে হজ্জে যেতে পারবে, তার নসিবে হজ রয়েছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চুলায় রান্না করতে দেখে, পোলাও, কোরমা, গোশত এই ধরনের উত্তম খাবার রান্না করতে দেখলে বুঝতে হবে এটিও তার জন্য কল্যাণ এবং বরকত লাভের আলামত এবং তার মনের আশা পূরণ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ।